হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন স্পেশাল ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য বাসায় পরার একেবারেই হচ্ছে ইউনিক কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। আর ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই সফটের ভিতরে থাকবে, পরতে খুবই কমফোর্টেবল এবং হচ্ছে এই ড্রেসগুলো আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন, because এই ড্রেসগুলি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। তো এখানে টোটালি চারটি ডিফারেন্ট কালার আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। আর আপনারা সবাই জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, শোরুমের অ্যাড্রেসটাও একটু পরে বলে দিচ্ছি। এবং আমরা পাইকারিতেও সেল করি, সো বিজনেস পারপাসে যারা পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো অনলাইন অর্ডারের প্রসেসটা হচ্ছে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল হচ্ছে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালার, উপরে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন আপনারা দেওয়া আছে। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে আপনারা পাচ্ছেন, খুবই চমৎকার। আর এই যে ফ্যাব্রিকটা আবারও বলছি, এগুলো পরতে খুবই কমফোর্টেবল হবে এবং এই ফ্যাব্রিকটা আপনি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। কাপড়ে কালারে যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড যেই সালোয়ার কাপড়টা আছে এই যে একদমই সলিড কালারের মধ্যে পাবেন আপনারা। নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর, কতটা লাক্সারি, আপনার অনেক বড় ওড়না হবে এগুলো, আপনার এক কথায় নামাজে ওড়না এই ড্রেসগুলি। তো এটার যে কালার আছে, ডিজাইন আছে, সেগুলো আমরা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। টোটালি হচ্ছে চারটি ডিফারেন্ট কালারে আমাদের কাছে চলে এসেছে। সো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে দেখেন, জাস্ট লুকিংটা দেখেন কতটা গর্জিয়াস লাগবে আপনাকে। বাসায় পরা যদি এত সুন্দর ড্রেস, এত সুন্দর কম্বিনেশন যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। কাপড়গুলো খুবই কমফোর্টেবল আর আপনারা লং টাইম ধরে এগুলো ইউজ করতে পারবেন। কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে ইনশাআল্লাহ। সো এটার যে ওড়নাটা আছে না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখান থেকে নিতে পারেন। আর শপের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি, আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে এটা সরাসরি পারচেস করতে পারবেন। সেটা হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর, এটা হচ্ছে আপনার সি গ্রিন টাইপসের কালার, একদম হচ্ছে লাইট যে সি গ্রিনটা আছে সেই টাইপসের কালার আপনার। না হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 800 টাকা করে। আর এটার মধ্যে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, এই যে আমি একটু ক্লোজলি দেখালে বুঝতে পারবেন, এটা একটি ফ্যাব্রিকের ওয়ার্কও কিন্তু সাথে পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে লাস্ট আরও একটি কালার আছে সেটা দেখিয়ে দিচ্ছি, অলিভের ভিতরে, খুবই চমৎকার। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা কতটা ইউনিকভাবে ডিজাইনটা করা আছে, প্রত্যেকটি কালারই সুন্দর। আপনাদের কাছে যার যেটা ভালো লাগে সেটা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এত চমৎকার কালারের এই ড্রেসগুলো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদমই পিওর সুতি কাপড়ের ভিতরে আপনারা পাচ্ছেন। না হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সরি ফর that. So এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা সুন্দর আর কতটা লাক্সারিয়াস লুক দিবে আপনাকে। প্রাইস হচ্ছে 800 টাকা করে। সো ভিউয়ার্স, অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।